ইউনাইটেড পিপলস বাংলাদেশ নামটার মূল স্পিরিট হচ্ছে, আমরা মনে করছি যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থানটি হয়েছে, আমরা এই গণ অভ্যুত্থানের মধ্যে দেখেছি যে জুলাইয়ের মধ্যে বাংলাদেশের সকল মানুষের মধ্যে একটি অভূতপূর্ব ঐক্য পরিলক্ষিত হয়েছে এবং সেই সময় আমরা কিন্তু কেউ জানার চেষ্টা করিনি যে ঠিক আমার পাশে যেই ভাইটি বা যেই বোনটি দাঁড়িয়ে বুকে গুলি নিচ্ছে সে কোন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে বা সে কি, আমরা জানার চেষ্টা করিনি। অর্থাৎ এখানে পলিটিক্যাল পরিচয় ইরেলেভেন্ট ছিল, রিলেভেন্ট ছিল যে আমরা ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছি এবং একসাথে বুক পেতে দিয়ে গুলি পেতে নিচ্ছি। এই অভূতপূর্ব ঐক্যকে আমরা আরেকবার ফিরিয়ে নিতে চাই। সেই ঐক্যের জন্যই আমরা ইউনাইটেড পিপলস বাংলাদেশ বলছি, যে বাংলাদেশের মানুষের জনতার যে ঐক্য, সেই ঐক্যটার যেন আরও একটা মানে ম্যানিফেস্টেশন আমরা আরেকবার ঘটাতে পারি, যার মধ্য দিয়ে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, এই গণহত্যাসমূহের জুলাই শাপলা পিলখানা হত্যাকাণ্ড সহ গণহত্যাসমূহের বিচার করব, বাহাত্তরের সংবিধানকে আমরা বাতিল করব এবং ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে যে দুর্বৃত্তায়নের পলিটিক্যাল ইকোনমি, এটাকে চ্যালেঞ্জ করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে, মানুষের যে রাজনৈতিক সত্তা এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে তারা ক্লেম করেছে, সেই সত্তায় সেই অধিকার তাদের কাছে ফিরিয়ে দিব।